আমার কাকারা বলতেছে যে রাজীব, তোমার এখানে থাকার দরকার নাই, তোমার যেহেতু বাসা ঢাকায়, তুমি আসছো টাকা নেওয়ার জন্য, তোমার বাবা আমার কাছে গোনে, তোমার বাবা যেহেতু বিজনেস করে সেই টাকা নিয়ে তুমি চলে যাও। তো আমাকে আমার মেজো কাকা সেজো কাকা টাকা দিয়ে আমাকে বিদায় করার জন্য তার বাড়িতে নিয়ে গেছে। তো টাকা ছিল ২০ লাখ টাকা ছিল হাতের মধ্যে, ব্যাগে ছিল, আমার মা ছিল পাশে ব্যাগ। তো পরবর্তীতে তারা পিছন দিক থেকে এসে আমার ব্যাগটা নিয়ে রান্দা দিয়ে মানে চাইনিজ কুড়াল দিয়ে পিছিয়ে কোপ দেয় আমাকে অতর্কিতভাবে, মানে কোপা কোপা করে শুরু করে তারা। এই কোপাটা কোপেছে হলো ইব্রাহিম, যে ছেলে দর্শন করছে সেই ছেলে কাউসার, কাউসারের বোন জামাই হাসান, আর হলো কাউসারের বাবা গোলাম মোস্তফা এবং কাউসারের মামা, মামার নাম হলো নজরুল আর মিজানুর। তারা আমার উপর এসে অতর্কিত হামলা করে, আর বাকিগুলো আমি দেখতে পাইনি। আরও কয়েকজন ছিল, সেগুলো আমি আর চিনতে পারি না। আমি মাটিতে লুটে পড়ি, সবাই রক্তাক্ত অবস্থায় আমাকে ওখান থেকে আর উদ্ধার করে।
আপনার কাছে ২০ লাখ টাকা কোথা থেকে আসলো?
২০ লাখ টাকা আমার বাবা বিজনেস করে, জমির বিজনেস করে, সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমার মেজো কাকার কাছে ছিল, সেই টাকাটা নিয়ে যাওয়ার জন্য আমাকে দিয়ে দিছে।
আপনি টাকা নিয়ে কোথায় যাচ্ছিলেন?
আমি গাজীপুরে।
গাজীপুর?
হ্যাঁ, গাজীপুর আমার বাসা। আমার দাদুর বাড়ি হলো টাঙ্গাইল সুবর্ণতলী।
২০ লক্ষ টাকা আমি গছিয়া বাতিজারে ওই বাড়ির থেকে ব্যাগে ঢুকাইয়া ওই বাড়ির থেকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। এনে কাপড় চোপড় আছে, কাপড় চোপড় নিয়ে ওরে বিদায় করে দিন। আমি যখন বাতিজারে আমার ভাই বউরে ভাবিরে নইয়া এই জায়গায় আইছি, তখন ৪০-৫০ জন সন্ত্রাসী পার্টি আমার বাড়িতে হামলা করলো। আমি তখন এই জায়গায় ব্যারিকেড দিছি। আমার ব্যারিকেড আমার স্ত্রী, আমি ব্যারিকেড দিছি। ব্যারিকেড দেওয়ার পরে আমার ব্যারিকেড ভাঙ্গা ওরা আমার রাজীবরে ওই কাছে এখানে ব্যাগ, টাকার ব্যাগ ছিনিয়ে আনিছে, গাড়ে চাইনিজ কুড়াল দিয়ে কোপ দিছে। তখন কুড়ালটা আমার আর এক বাইস্তা, এই যে এই বাইস্তা কুড়ালটা থাপড়া দিয়ে ও নিয়ে গেছে, নিয়ে যায় চাঙ্গা দিয়ে ঘরে ঢুকাইছে কুড়ালটা। কিন্তু তখন ওরা মানুষ ৫০, ৪০-৫০ জন, আমরা মানুষ হলো দুইজন তিনজন, তিনজন মানুষ, আমরা ওদের হাতে আর পারি নাই। বাইশটা এই জায়গায় পড়ে গেছে, এই যে এই জায়গায় পড়ে গেছে, ওই যে ইট পাটকেল দিয়ে ওই যে চেঙ্গা চেঙ্গি করছে, কুড়াল দেয়া, ধাও দেয়া, চাপাড়ি দেয়া সমানে আমার ওই বাইস্তারে মারছে। মারার পর আমরা আর কি এখান থেকে মানুষজন, মহিলা মানুষ ওই জায়গায় কিন্তু বিচার লোকজন ওই জায়গায় বসা। পরবর্তীতে আমি ওরা মারার পরে ওরা তো চলে গেল। চলে যাওয়ার পরে চিনতে পারছি।
কাউকে চিনতে পারছেন? কে কে ছিল?
এটা আছিল আমার এই যে বাড়ির পাশে ইব্রাহিম, ইব্রাহিম কোপটা দিছে চাইনিজ কুড়াল দেয়া, ইব্রাহিম কোপ দিছে। আর ও পশ্চিম পাড়ার চারটা লোক আছে, ওই ইব্রাহিমের লোক।
কে কে ছিল?
আছিল একটার নাম হলো রাসেল, একটার নাম মামুন, একটার নাম নয়ন, আর একটার নাম, হ্যাঁ।
যাক, আরো অনেকেই। ওরা কেন এসে সেরা রাজীবের উপর হামলাটা করলো?
ওই টাকাটা আমি ২০ লক্ষ টাকা দিছি, ওরা ২০ লক্ষ টাকা জোড়াইতে দেখছে, দেখে দেখে অগো টাকার লোভ না সারবায় আরে ওদের কাছে মাইরা এই টাকাটি নিয়ে গেছে।
গেছি আমি, ওই যে লাঠি হাতে নিছে না, ওই লাঠিটা আমি ফিরাইতে গেছি যে মাথার মধ্যে বাড়ি দিলে একজনটা মেরা ফেলাইবো, এই জন্য আমি এই লাঠিটা ফিরাইতে গেছি। ওর চেন টান দিয়ে নিয়ে এরকম করে করছে, পরে আমি হাত দিয়ে এরকম চেনই করছি, পরে ওই যে আবার আমার হাতের মধ্যে ই করে দিছে এরকম করে।
ওই যে হাতে,
এই যে আঙ্গুলটা দেখেন, আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে ধরতে পারি নাই।
তার মানে আপনাদের মহিলা বাড়িতে কয়জন ছিলেন?
মহিলা বাড়িতে আমরা চারজন।
চারজন ছিলেন।
জি, আমরা চারজন মহিলা ছিলাম।
সে কয় যে লম্বা ছেলেটাও বাড়িতে ঢুকছে, তোমরা যাও।
হুম
পরে তাহলে আমি ভাবলাম যে আমার বাসুরের ছেলে।
হুম
পরে অমনি আমি বাঁশ দিয়ে ধরছি, বাবা তোকে পায়ে ধরি, তোরা আসিস না, তোরা মার বেড়া ওরা মার বেড়া, তোরা বেজাল করিস না বাবা, তোরা জাগা।
হুম।
মারলো না, তখন আমার ধাক্কা দিয়ে গলার চেনটাও নিয়ে গেল গা। অমনি এনে আমার বাসুরের ছেলেরে হুমকি দিয়ে খুব মারলো।
কি নাম?
রাসেল, মামুন, শেখ ফরিদ, নয়ন,
ওরাই।
ইব্রাহিম তো আসল, কাউসার
ইব্রাহিম কি করে, এমনি কি করে?
বেন্ডারি করে,
ব্যান্ডারি করে। কোথায়?
টাঙ্গাইল সদর।
তোমার সাথে ব্যান্ডারি।
বাড়ি করছি এই জায়গায়, আমরা বেড়াইতে আসছি, ঘুরতে আসছি আর টাকা নিয়ে আসছি।
হ্যাঁ। হুম হুম হুম
আমার ওদিকে টাকার দরকার, এদিকে ওই যে দেওররা বিদেশ টিদেশ থাকে বলে বলছে রাজীবের ভাই যে কিছু টাকা দে, কিছু টাকার দরকার, ২০ লক্ষ টাকা গুছাইছে।
হুম হুম
গুছাই ছেলের কাছে ওই বেতন আমরা ব্যাগে ট্যাগে ভরছি আর কি। বইরা ওইখান থেকেই ওই ইব্রাহিম না আমার ছেলেরই কিন্তু বন্ধু, ওই পাঁচ লাগছে আমার ছেলের বন্ধু, একবার ছোট্টকালের বন্ধু, ছোটকালের বন্ধু দেখে ওই যে সব কিছু খুইলা মিলা কয় টয় হেনগুনি পাঁচ লাগছে, পাঁচ লাগছে।
হুম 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 হুম
আমরা ওই বাড়ির থেকে এই যে ব্যাগটা গুছাইয়া এমনিতে আবার ফ্রিজে দুধ রেখে গেছি। আমার এক নাতি আছে দুধ খাওয়াই, ছোটো বাচ্চা, ২০ কেজি দুধ রাখছি ফ্রিজে থুইছি। ব্যাগটা এই জায়গা হবে আই নাই নামাইছি, ওদিকে সন্ত্রাসী ঢুকা পড়ছে, ওদিকে সন্ত্রাসী ঢুকে পড়ছে। আমি তো মা, আমি তো ঠিক থাকতে পারিনি।
হুম
যখন ছেলেরে মাইরা কোপদা ফালাই দিছে টাকা নিয়ে, তখন তো ছেলে তো অসহায়, আমরা খালি এই সাইডটা যাবি। এটা একজনের পাশে আমাকে জায়গা পাশে ৭-৮ জন করে লোক, ৭-৮ জন করে লোক, সবার ঘরে চেন, ব্যক্তি তো বিদেশি, সবটি বিদেশি, বিদেশি চেন এক ভরির উপর উপরে করে চেন চাইরোটাই নিয়ে গেছে, আমারটাও নিয়েছে, ওই ৩-৪ ডিও নিয়ে গেছে, এরকম করে।
হুম হুম।
মানে ওরা আইসে তো টাকার কামাই করতে। এখন যে আমার ছেলে ওইরা গেল, আমাকে কি আর রুশ থাকে কি নাই, আমাকে কোনো কি না নেয়, আমরা তো উস বেউস, আমরা চাইর যাও খালি কাউরা বড় কাউরা করতেছি, ওরা তো একজন ৫-৭ জন করে একজন আমাকে কাছে।
কই আমাকে রাজীব রে তাড়াতাড়ি আমার বাইরে ঘরে দে ঘরে দে, আমি চিকে ফেলতেছি। পরে এনে লোকের জন্য ডরে ছুটে আমি আশা পানি এই ফোন আসছিলাম। পরে আমি হেঁটে আমার বাইরে লার করে হেলেছে কুবিয়ে।
পরে হাইরে আমার বাইরে এবার করছে, আমার বাইরে এটুকু একটা ঘরে নাস নাই, মাছ আছে নিয়ে আলস নাই, এবার করছে আমার বাইরের মাইরে, আমার বাইরে শেষ। পরে আর এক নাতি নিয়ে যে কোপ দিছাল, আর ওর ছোট ভাই আবার ফেরা করছে কি, ও আবার দৌড়ছে, দৌড়ে মনে যে কুড়াল কি জানি কয়, ওইটা পরে নিয়ে হাসে, পরে যে ডিলটা ফেলাই দিছি ঘরে নিয়ে ওর মাইন।
আইসি, ওরাও ভিতরে ঢুকলো, আমিও পিছু পিছু তুলে আইসি। এখন বাইরে দিছে কোপ বাইরের উপরে, আমি দৌড় দেয় আমার টাইনে ধরে রাখছে, আমি দৌড় দেয় যাইয়া ওর মানে দৌড়ছি, আমারও ই দিবার নিছিল যে আমার যে এখানে হালকাই লাগছে, এই যে লাগছে, এই লাগছে। পরে আমিও টাইনা দৌড়া মইরা মনে করেন ওটা নিয়ে বুঝের ঘরে জানলা খয় না ছিল, পরে ভিতরে ঢেল দিয়ে দিছি, মানে যে জানলা খয় না ছিল ভিতরে ঢেল দিয়ে দিছি, নাহলে তো ওইখানে আমার বাইরে শেষ দিয়ে দিত।
মানে তুমি কুড়ালটা না নিলে পরে ওখানে
ওখানে বাইরে শেষ দিয়ে দিত আর কি।
রাজীব হলো ইব্রাহিমের বন্ধু। ইব্রাহিম এবং রাজীব তারা একসাথে পড়াশোনা, একসাথে চলাচল, একসাথে বড় হয়ে ওঠা। রাজীব যখন একটি পর্যায়ে বাবার সাথে বিজনেসের হাল ধরছে, তখন কিন্তু স্বাভাবিকভাবে বাবার বিজনেসের যে টাকা পয়সার লেনদেন সেটাই কিন্তু করে। আর ইব্রাহিম কিন্তু বর্তমান ব্যান্ডার হিসাবে আছে, দলিল লেখক হিসাবে আছে। কিন্তু সেই ইব্রাহিম যখন টাকা পয়সার একটি লেনদেন কিংবা টাকা পয়সার একটি অবস্থা যখন আমরা রাজীব লেনদেন করছে, এই তথ্যটা চলে গেছে ইব্রাহিমের কাছে। আর তখন ইব্রাহিম একটি ফোন দিয়ে আটক করে এবং তিনি একটি কৌশল অবলম্বন করার চেষ্টা করে। এমনই তথ্য পাওয়া গেল এখানে অনেকের সাথে কথা বলে। তবে আমরা একটি বিষয় এখানে স্পষ্ট হলাম যে, যে বিচার বসা হয়েছিল সে বিচারকে কেন্দ্র করে যেখানে যে ঘটনাটি ঘটছে সেটা বিচারের সাথে এটার সাথে খুব একটি সম্পৃক্ততা না মিললেও রাজীবের উপর যে অতর্কিত হামলা হয়েছে সেটা কিন্তু একদমই প্রমাণিত। আর রাজীবের উপর হামলা হওয়ার কারণ একটি বিষয় আমরা জানতে পারছি, সেটি হলো যে তার টাকা পয়সা নেওয়ার। আর এই যাকে এই যে শার্টটি দেখতে পাচ্ছেন, এই শার্টটি পরানো ছিল রাজীবের শরীরে, কিন্তু এই শার্টটি ছিল, শার্টের ভিতরে এখনও কিন্তু রক্ত, প্রচণ্ড রক্ত লেগে আছে এবং হাতে একটি কুড়াল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চাইনিজ কুড়াল, যে কুড়ালটি দিয়ে কিন্তু আসলে স্বাভাবিকভাবেই বড় ধরনের আক্রমণ করার পরিকল্পনা যারা খারাপ লোক তাদেরই থাকে এমনই কুড়ালটা। আর এই কুড়ালটি যদি বলছিল সে রাজীবের ভাই যদি কুড়ালটা তাৎক্ষণিকভাবে সরিয়ে না দিত তাহলে এখানে বড় ধরনের একটি অঘটন ঘটতো এবং তার রাজীবের জীবনটাও চলে যেতে পারত। সব কিছু মিলে আমরা টাঙ্গাইলে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, টাঙ্গাইলের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি এবং টাঙ্গাইলের যারা র্যাব প্রশাসন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে রাজীবের উপর যে অতর্কিত হামলা হয়েছে সেটা সুষ্ঠু তদন্ত করে যারা প্রকৃত দোষী তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। আর ইতিমধ্যে টাঙ্গাইল সদর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে, সেই অভিযোগের উপর ভিত্তি করে কিন্তু প্রশাসন তারা তাদের মতো করে কাজ করবে। আমরা আরও কিছু তথ্য জানার জন্য চেষ্টা করব শেষ পর্যন্ত দেখি আসলে।